আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি বাড়ির ডিজাইন নিয়ে। তো দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তাদেরকে জানাই শুভেচ্ছা, কারণ আপনাদের জন্য কিন্তু আমি বেশিরভাগ ভিডিও আপলোড করে থাকি। আপনারা শুধু গ্রামের অঞ্চলে যারা আছেন, যেমন দূরপ্রবাসে থাকাটা হলো তার একটা স্বপ্ন, সে বাড়িতে একটি সুন্দরভাবে স্বপ্নের বাড়ি করবে, তো তাদের জন্য হলো আমাদের ডিজাইনগুলো বেশি করা হয়। এটা হলো একটি পাঁচ বেডরুমওয়ালা একটি বাড়ির ডিজাইন, গ্রামের জন্য খুব পছন্দনীয় এই বাড়ির ডিজাইনটা। আমরা কিন্তু বলেছি চারটা বেডরুমে আপনার একটা দুই ইউনিটের বাড়ি হয়, বা আপনারা এক ইউনিটও বাড়ি করেন, কিন্তু এখানে পাঁচটা বেডরুম করা হয়েছে কেন? যেমন আপনার স্যাম্পল আমি আপনাকে বোঝাই, আপনার বাসাতে যখন আপনার ফ্যামিলিতে যখন একটু মেম্বার বেশি হবে তখন কিন্তু আপনার রুম কিন্তু বেশি লাগবে। তো গেস্ট যখন আসবে তখন কিন্তু আপনার এখানে একটি এক্সট্রা রুম লাগবে। তো গেস্টের জন্য আলাদাভাবে একটি রুম করা হয়েছে। তো রুমের সাইজগুলো আপনাদের আমি বলে দেবো। আর ডিজাইনটা আছে, এটা হলো কমন ডিজাইন, এটা আমি কোনো ডিজাইনের ভিতরে আমার কি আর পড়ে না, তারপর আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এই ডিজাইনটা তুলে ধরলাম। প্রথমে ফ্রন্ট সাইড দিয়ে আছে আপনার একটি সিঁড়ি মিডল পয়েন্টে, দুই পাশে দুইটি বেডরুম আছে, সামনে দুইটি ব্যালকনি আছে। আপনারা চাইলে ব্যালকনিগুলো সব দিকেই দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, কারণ আপনাদের যদি জায়গা থেকে থাকে তাহলে আপনারা চারোদিক দিয়ে ব্যালকনি দিতে পারবেন, চারটা রুমের সাথে পাঁচটা রুমের সাথে ব্যালকনি দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তারপরে আছে আমরা এখানে সিঁড়ি দিয়ে ঢুকবো, এটা হলো আপনার উপরে ওঠার জন্য সিঁড়ি। তারপরে দেখেন এখানে একটি মিডল পয়েন্টে একটি দরজা আছে, এই দরজা দিয়ে এখানে ঢুকবো। এখানে একটি পাবো ডাইনিং রুম। ডাইনিংটি আছে ছয় বেডরুম আলা, ছয় টেবিল সরি ছয় চেয়ার আলা একটি ডাইনিং। তারপরে এখান থেকে ডাইনিং থেকে আমার ফ্রন্ট সাইডে তো দুইটি বেডরুম আমি দেখাইলাম, পিছনের ব্যাক সাইডে আছে দুইটা বেডরুম, এই যে দেখেন। সামনের ফ্রন্ট সাইডের যেই রুমটা আছে এই রুমটা আছে আপনার পনেরো ফিট আট ইঞ্চি বাই তেরো ফিট দুই ইঞ্চি। সামনের দুইটা কিন্তু সেম মাপের। পিছনের ব্যাক সাইডের যে দুইটা রুম আছে এই দুইটা রুম একটু ছোট হবে, তেরো ফুট দুই ইঞ্চি বাই তেরো ফুট দুই ইঞ্চি। তারপর এই যে এখানে আপনার মাঝখানে কিন্তু একটি বেডরুম আছে, সেটি হলো দশ এগারো ফিট বাই চোদ্দ ফিট।
আর এখানে একটি এই সামনে একটি মাস্টার বেডরুমের সাথে আছে একটি এটাচ টয়লেট। টয়লেটের সাইজটা আছে সাত ফিট বাই চার ফিট। আর এখানে একটি কমন টয়লেট আছে, সেটি হচ্ছে চার ফিট বাই সাত ফিট। এখানে একটি কিচেন আছে আট ফিট সাত ইঞ্চি বাই সাত ফিট। তো নর্মালি আমার কিন্তু ডিজাইনটা কিন্তু খুব পছন্দ হয়ে গেছে। আপনারা যদি চার বেডরুমওয়ালা বাড়ি করতে চান তাহলে আপনার জন্য এই বাড়িটা। আর একটি ছোট রিকোয়েস্ট আপনাদের মাঝে রেখে গেলাম, সেটি হলো আমাদের চ্যানেলে এখনও যারা নতুন আছেন তাদেরকে জানাই, খুব দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।